গুড মর্নিং, সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো। আমার চলে যাচ্ছে। তো চলো আজকে দেখো একাদশী, আর একাদশীর আগের দিনের ভিডিওটা তো তোমরা আগের দিন পেয়ে গেছো, আর আজকে হলো একাদশী। তোমাদের তো আগেই বলেছি একাদশীতে আমরা পঞ্চশস্য কিছু খাই না যারা একাদশী করি। তা দেখো সকালবেলা ভাবলাম ঠাকুরকে একটু বাদাম দিয়ে আলু দিয়ে করে দিই, তাহলে সেটা আমারও প্রসাদটা পাওয়া হয়ে যাবে সকালে। তার সাথে তাই জন্য দেখো শুকনো কড়াতে প্রথমে কাঁচা বাদাম ভেজে তুলে নিয়েছি। তারপরে আবার সেই শুকনো কড়াইতে একটুখানি শুকনো লঙ্কা দু তিনটে আর গোটা জিরে একসঙ্গে ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। তারপরে ওইটা গুঁড়িয়ে নেবো। এরপর আগেই আমি ছোট ছোট করে ডুমো করে আলু কেটে ওটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম প্রেশারে একটা সিটি দিয়ে। এবারে এই শুকনো লঙ্কা আর জিরেগুলো তুলে নিয়ে ওই কড়াতেই একটুখানি তেল দেবো। আর অবশ্যই কিন্তু একাদশীতে শুধুমাত্র সানফ্লাওয়ার তেলই ব্যবহার করতে হবে, কেননা মানে যেটা সূর্যমুখী তেল সেই তেল, সেই সাদা তেল, কোনো রকম সয়াবিন অয়েল বা সর্ষের তেল বা রাইস অয়েল ব্যবহার করা যাবে না। তা দেখো এবার কড়াই একটুখানি তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে আর সেই আলু সেদ্ধ করে রেখেছি বললাম প্রেশারে, সেইটা কড়াতে দিয়ে দেবো। দিয়ে তারপরে আগেই তো আমি বাদামটা ভেজে রেখেছি, তার খোলাটাকে ছাড়িয়ে নিয়ে সেই আলুর মধ্যে দিয়ে দেবো। আর দেবো একটুখানি নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর যে শুকনো লঙ্কা আর গোটা জিরের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে ওইটা তুলে নেবো। নিয়ে এটাই আমি সকালে ঠাকুরকে ভোগ দেবো আর এটাই আমি প্রসাদ পাবো। তারপরে এখন তো গোপালকে তুলবো, তাদের পরিষ্কার করাবো, ভোগ দেবো সকালে, দিয়ে তারপরে যাব রান্না করতে। আমি যদিও পঞ্চশস্য কিছু খাই না, আমি নয় ঠাকুরের ভোগ পাবো, কিন্তু বাড়িতে তো আর সবাই অন্ন পায়, অন্ন খায়। আর যদিও নিরামিষ খায়, ভেজই খায় এই দিনটা বাড়ির সবাই। আমি এই দিনে বাড়িতে কোনো মানে নন ভেজের কিচ্ছু করি না, সবাই ভেজ খায়। তা যাই হোক, হাজব্যান্ড তো অফিসে যাবে, ভেজ খাক যাই খাক, আমাকে তো রান্না করে দিতেই হবে। তাই জন্য গোপাল সোনাদের ঘুম থেকে তুলে আর ওদেরকে খেতে দিয়ে মুখ টুক পরিষ্কার করিয়ে দিয়ে রান্না করে তারপর পুজো করব। আর দেখো এই যে ছোট দুটো পেতলের ফুলদানি দেখছো, এটা অনেক দিন হলোই আমি কিনে রেখেছি, কিন্তু কোথায় রাখবো আর কোথাও রাখার থেকে বড় কথা ফুল কেনা হচ্ছিল না। রোজ তো আর টাটকা মানে ফুলের স্টিক আনা হয় না, সেই জন্য দুটো কালকে মেয়েকে দিয়ে দুটো আর্টিফিশিয়ালের দুটো ফুলের স্টিক আনিয়েছিলাম, ওইটা এনে ভাবলাম আজকে তাহলে বসিয়ে দিই, আপাতত এইখানে রাখলাম, তারপরে পরে চিন্তা ভাবনা করে একটা ভালো জায়গা দেখে বসাবো খন।
তো চলো এখন গোপাল সোনাদের ভোগ দিয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি। আর আজকে যেহেতু একাদশী, আজকে তো আমার কুঞ্জবিহারীকেও স্নান করাতে হবে। আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গৌর, নিতাই সবাইকেই আজকে আমায় স্নান করাতে হবে, দিয়ে কাঁচা বস্ত্র পরাতে হবে। তো সেগুলো তো অনেকক্ষণ সময় সাপেক্ষ, সেই জন্য আগে হাজব্যান্ডকে রান্না করে দিই, সে বেরিয়ে যাক, তারপরে আবার ঠাকুর ঘরে ঢুকবার। দেখবে রান্নার কাজটা হয়ে গেলে মোটামুটি মনে হয় সংসারে হাফ কাজ হয়ে যায়, তাই না? আর পুজো তো আছেই, সেটা তো বিশাল বড় আমাদের কাছে কাজ। আর এই কাজটা সত্যি করতেও ভালো লাগে, কিন্তু আমরা তো বারবার বলি আমরা গৃহবধূ, আমাদের মানে সব সময় সংসার সামলে তারপরে যতক্ষণ ঠাকুরকে সময় ঠাকুর ঘরে থাকা যায়, তাই না?
তোমরা দেখলে সকালে ঠাকুরকে আমি ওই বাদাম দিয়ে আর আলু দিয়ে ভোগ করে দিয়েছিলাম ঠাকুরদের তুলে, গোপাল সোনাদের। আর এখন আমি পুজোয় এসেছি। আজকে বললাম না একাদশী, আর একাদশীর দিন কোনো পঞ্চশস্য আমরা খেতে পারবো না যারা আমরা একাদশী করি। আর একাদশীর আগের দিনও নিরামিষ, পরের দিনও নিরামিষ। যেহেতু আমরা মানে ননভেজ খাই, তাই জন্য আমাদের একাদশীর আগের দিন আর পরের দিন শুধু নিরামিষ করতে হয়। আর একাদশীর দিন কোনো পঞ্চশস্য জিনিস খাওয়া যায় না। তো এখন চলো ঠাকুরের ভোগ করি। তা ওই যে বললাম কোনো পঞ্চশস্য বা কিছু খাওয়া যাবে না, তাই জন্য এখন আজকে হচ্ছে এই দেখো এখানে সাবু ভিজিয়ে রেখেছি। আজকে করে দেবো ঠাকুরকে হচ্ছে সাবুর পোলাও। তা এখানে সাবু ভিজিয়ে রেখেছি, এখানে বাদামটা ভেজে নিয়েছি শুকনো খোলায়। আর এই যে এখানে হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, গোটা গরম মশলা দিয়েছি, আর দিয়েছি আলু আর গাজর। এখানে এইটা দিয়ে নাড়বো হোক। আর এইখানে দেখো আমি তখন ভিডিওটা বন্ধ করে গেলাম, হচ্ছে এই যে দুধ এসছে, দুধটা ছিল না, বিগ বাস্কেটে দুধের অর্ডার দিলাম, তা দুধটা দিয়ে গেল। দিয়ে যেতে এখন এদিকে করব সাবুর পোলাও, আর এদিকে করব সাবুর আম দিয়ে একখানা ডেজার্টের মতো করব, ঠিক আছে? দুধ দিয়ে আম দিয়ে সাবু দিয়ে। তা চলো করি, তোমাদের একটু একটু করে শেয়ারও করবো। আগে এর মধ্যে দুধটা ঢেলে গরম করি।
এবারে এখানে দুধটা ভালো করে ফুটিয়ে নিই। এখানে দেখো দুধটা ফুটে গেছে, তা এটা একটু ভালো করে ফুটিয়ে নেবো, ঠিক আছে? নিয়ে এর মধ্যে আমি সাবুটা দেবো। এবার দেখো দুধটা ফুটে গেছে, তো চলো এর মধ্যে আমি সাবুটা দিয়ে দিই। এবারে সাবুটা দিয়ে এটা খুব ভালো করে ফোটাবো। চলো ফুটুক এটা। এখানে এটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সাবুখানা দিয়ে দেবো। সাবুগুলো আমি সকালেই না অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে ওই 11টা নাগাদ ভিজিয়েছিলাম, অল্প জল দিয়েছিলাম যাতে বেশি গলে না যায়, শুধু যাতে সাবুগুলো জাস্ট ডুবে থাকে ওই রকম জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা এ হয়ে যাক, ভাজা ভাজা হোক একটু, ততক্ষণে আমি বাদামটা ছাড়িয়ে আনি খোলাটা, ঠিক আছে? এবারে দেখো এখানে বাদামটা দিয়ে দিই। চলো এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি মিষ্টি, ঠিক আছে? এটা একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু পোলাও, পোলাও তো একটু মিষ্টি হয়, একটুখানি মিষ্টি দেবো, ঘি দেবো। তো চলো এখানে মিষ্টি দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে এই যে সকালে সেই শুকনো লঙ্কা আর জিরেটা ভেজে গুঁড়িয়ে রেখেছি, এই মশলাটা এর মধ্যে একটু দিয়ে দেবো। এই যে এই মশলাটা একটু দিয়ে দেবো। তো আমাদের এখানে পোলাও হয়ে গেল।
আর এখানে দেখো, এই যে এখানে সাবুটা ফুটিয়ে নিয়েছি। এবার এখানে একটু দিয়ে দেবো মিষ্টি, এই যে এখানে চিনি দিয়ে দেবো, ব্যাস। এবার এটা চিনিটা গুলুক, গুলে এটাকে পুরো ঠান্ডা করব, ফ্রিজে দিয়ে, দরকার হলে ডিপ ফ্রিজে দিয়ে এটাকে পুরো ঠান্ডা করে নেবো। আর দেখো এই পোলাওতে একটু ঘি দিয়ে দেবো, পোলায় ঘি না দিলে ভালো হয়, একটু ঘি দিয়ে দিই। চলো এবার দিয়ে পোলাওটা নিভিয়ে দেবো। হয়ে গেছে আমার পোলাও। তোমরা করে দেখো, খুব সুন্দর খেতে লাগে। সবসময় যখন একঘেয়েমি তোমাদের মুখে লাগবে তখন তোমরা এটা করে দেখো, খুব ভালো খেতে লাগে। উপোস করলে, শিবরাত্রি বা যে কোনো উপোসে করে খেতে পারো। তো চলো এটা তো হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিই। এবার এইটাকে আমি ঠান্ডা করব, ততক্ষণ আরেকটা কাজ করে নিই, এটা ঠান্ডা হোক। এখানে দেখো এটা তো ঠান্ডা করছি, এবারে এটা ফ্রিজারে ঢুকিয়ে দেবো, ডিপ ফ্রিজে আর কি। আর এইখানে দেখো আম কেটেছি, ঠিক আছে, এই আমটাকে পুরো মিক্সিতে একদম বেটে বেটে নেবো, পেস্ট করে নেবো। চলো এটা ফ্রিজে ঢুকিয়ে দিই। আর তোমরা সবাই জানো এটা আমার ঠাকুরের ফ্রিজ। এক সেকেন্ড দাঁড়াও, ঠিক করে ঢোকাই। তোমরা দেখলে ঠাকুরের ভোগ মোটামুটি হয়ে গেল, আর একটুখানি ওটা ঠান্ডা হয়ে গেলে তারপর ওটা বানিয়ে নেবো ডেজার্টটা। আর এখন আমি এবার রাধাকৃষ্ণকে স্নান করাই, চলো। আর তোমরা জানো আজকে যেহেতু একাদশী, আমার তো রাধাকৃষ্ণদের স্নান, কুঞ্জ বিহারীকে আমি আজকে স্নান করাবো। তো চলো এখানটা আগে স্নান টানগুলো করিয়ে।
তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার কুঞ্জ বিহারীকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আজকে আমার কুঞ্জ বিহারী, গৌর নিতাই সবাই গ্রিন পরেছে, আজকে সব গ্রিন পরেছে। তা অবশ্যই তোমরা কমেন্ট করবে কেমন লাগছে।
আমার পুজো আচ্চা সব হয়ে গেল কমপ্লিট। এখন আমি প্রসাদ পেয়েছি, এই দেখো, এই যে এখন আমি ভগবানের প্রসাদ পেয়েছি। ওটাই এখন আমার দুপুরের খাওয়া। তো চলো খেয়ে নিই। আর দুপুরে এটা খাবো, রাতেও এই ডেজার্টটা আছে খাবো, আর ওই তরকারি কিছু করে নেবো, খেয়ে নেবো। কারণ তরকারি বলতে আলু আর বাদাম ছাড়া সেরকম কিছু সবজি খাওয়া যায়, ওই বিনস ফিন্স ঢ্যাঁড়স ফ্যাঁড়স এগুলো চলে না। দেখা যাক, একটু যাই হোক তরকারি করবো, খেয়ে নেবো, শুধু তরকারি আর ডেজার্টটা আছে হয়ে যাবে আমার রাতে। তা চলো এখন খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নিই, আবার সন্ধেবেলা সন্ধ্যা আরতি আছে। চলো।
কালকে ভিডিওটা করছিলাম, করতে করতে এখন এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষ করা হয়নি। সেই দুপুরেই তোমাদের সঙ্গে লাস্ট কথা হয়েছিল খাওয়ার আগে অবধি, তারপর তো খেয়ে দিয়ে বললাম রেস্ট নেবো। তারপর বিকেলে উঠে চাটা করলাম। তা তোমরা দেখেছো একাদশীতে আমি কী কী খাই। তবে চা খেয়েছি ঠিকই, কিন্তু বিস্কুট খাইনি। একাদশীতে বিস্কুট খাই না, কেন যেহেতু বিস্কুট ময়দা টয়দা দিয়ে তৈরি হয়, পঞ্চশস্য জিনিস খাবো না, তাই জন্য। আর রাতে আলু দিয়ে বাদাম দিয়ে একটা তরকারি করেছিলাম, সেইটা খেয়েছি। কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি আমি, কিন্তু কাঁচা হলুদ বেটে তরকারিটা করেছিলাম। তা ওই তরকারি করেছিলাম, ওই রাতে খেয়েছি। আর সেই সকালে যে ডেজার্টটা সাবুর দেখেছিলাম আম দিয়ে, ওইটা খেয়েছিলাম, রাতে আর কিছু খাইনি। আর ওদের শুধু রুটি করে দিয়েছিলাম, ব্যাস। তো চলো, আজকে ভাবছি কালকের ভিডিওটা এখন শেষ করে দেবো। আর শেষ করার আগে আজকে ঠাকুরকে আমি কি ভোগ দিয়েছি সেটুকু তোমাদের দর্শন করিয়ে দিই, কেননা আজকে আমি কোনো ভিডিও করিনি, আর ভোগ দর্শন করা খুবই পুণ্যের কাজ। চলো আজকে তোমাদের ভোগটা একটু দর্শন করিয়ে দিই, দিয়ে ভিডিওটা, কালকের ভিডিওটা আজকে শেষ করবো। চলো দেখো, এই হচ্ছে আমার ঠাকুর। ওদের আজকে কি ভোগ দিয়েছি দেখো, এই ভোগই আমরা আজকে সবাই খাবো। যেহেতু আজকে শনিবার, এমনি আমাদের ভেজ, তাই এই ভোগই আজকে আমরা সবাই খাবো। এই যে আজকে পোলাও হয়েছে, আলুর দম হয়েছে, ঠিক আছে, বাদাম দিয়ে আলু দিয়ে আলুর দম হয়েছে, আর চিলি পনির হয়েছে, আর এখানে হচ্ছে আমের ছেচকি বলতে পারো বা আমের চাটনি বলতে পারো, যেটা হোক। তো চলো তোমরা সবাই ভোগ দর্শন করে নাও। আর এখানে এই যে আমার কানা বেটা, নন্দ, লাডোরানি সব বসে আছে এই যে। তো চলো ভিডিওটা তাহলে আমি কালকের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আজকে যেহেতু কোনো ভিডিও করিনি তাই জন্য তোমাদের ভোগ দর্শন করেই ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা একটু ভালো লাগলে কি করবে, হ্যাঁ ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please please subscribe করে আমার পাশে থেকেও আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা অনেকটা মোটিভেট করে। আর হ্যাঁ, তোমরা কারা কারা একাদশী করো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কিভাবে পালন করো সেটাও কিন্তু জানিও। আমার মতো করো না অন্যরকম করো কিন্তু অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।